ভাই সব, আপনারা পিআর পদ্ধতি বুঝেন? পিআর পদ্ধতি গায়ে দেয় নাকি খায়?
যারা পিআর বোঝে না তাদের রাজনীতি করার দরকার নাই, ঘুমান আপনারা।
যে পিআর খায় না মাথায় দেয়, তিনি এই দেশে একটা শীর্ষস্থানীয় রাজনৈতিক দলের নেতৃত্ব দেন কি করে? আমাদের দুর্ভাগ্যের বিষয়, এই জাতীয় লোক যখন জাতির নেতৃত্বে থাকে তখন কিন্তু দেশ বিপদগামী হয়। যাই হোক, আমি এদিকে যেতে চাচ্ছি না, কিন্তু আমাদের বুঝতে হবে আসলে এই রাষ্ট্রের কল্যাণ কোন দিকে। শুধু আমার দলের কল্যাণ এবং আমার ব্যক্তির কল্যাণ চিন্তা করে তো প্রস্তাব দিলে হবে না। আজকে যারা মানে দ্বিকক্ষবিশিষ্ট পার্লামেন্টের উচ্চকক্ষের প্রস্তাব দিয়ে আসছে বিভিন্ন ফোরামে এবং তারা বিভিন্নভাবে উচ্চকক্ষের কথা বলে আসছে, এখন যখন পিআরের আলোচনাটা তীব্রভাবে আসলো এবং তারা যখন দেখতে পেল যে উচ্চকক্ষ পিআর সবাই চায়, যারা নিম্নকক্ষে চায় না তারাও উচ্চকক্ষে চায়, এবং সংস্কার কমিশন থেকেও প্রস্তাব এসেছে উচ্চকক্ষে পিআর হবে, তখন তারা চট করে কি বলল, যদি পিআর হয় তাহলে আমরা উচ্চকক্ষও চাই না। তার মানে কি, যদি উচ্চকক্ষ আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তাহলে আমরা উচ্চকক্ষ চাই না। তার মানে তাহলে উচ্চকক্ষটা চাই হইল তারা তাদের সুবিধার জন্যে। তো একটা দলের সুবিধার জন্য একটা রাষ্ট্রের এত বড় একটা মানে মৌলিক পরিবর্তন হবে, এটা তো হবে না। আমাদের মন মতো যা হবে হবে, তাহলে আমরা এটা এতে আছি, আমাদের মন মতো না হলে এটা দরকার নেই। তাহলে কি আমরা কি দেখতে পেলাম? আসলে আমরা তো এক ফেসিবাদ থেকে উদ্ধার হয়েছি, নতুন কোনো ফেসিবাদ আবার সৃষ্টি হোক এটা আমরা চাই না, কিন্তু আমরা তো সেই আলামত দেখতে পাচ্ছি। আজকে মামুনুল হক ভাই যে প্রস্তাবটা এখানে লিখিতভাবে এনেছেন, সেটা এখানে মৌলিকভাবে পিআরের ধারণাটা আছে। উনি একটা মিক্স পদ্ধতিতে এখানে ইলেকশনের কথা বলেছেন যে পিআরের দুর্বলতাগুলো যাতে কাটিয়ে ওঠা যায়, এটা ওনার একটা বিকল্প প্রস্তাব, এটা নিয়ে আলোচনা হতে পারে। আমার কথা হলো যে সামনে নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য যেই দলই গঠনমূলক বিষয় নিয়ে আসুক সেটা নিয়ে আলোচনা হতে পারে, কিন্তু আলোচনা হলেই এটাকে নেগেটিভলি মানে ইনসাল্ট করতে হবে কি এখানে নির্বাচন বিরোধী, তারা নির্বাচন পিছিয়ে দেয়, রাষ্ট্রবিরোধী, এগুলো বলে এগুলোকে পাশ কাটিয়ে যাওয়ার কোনো সুযোগ এখন নেই, জনগণ সব দেখছে। যাই হোক, এই পদ্ধতির বিষয়ে আমরা যেহেতু ইসলামী আন্দোলন বাংলাদেশ একটা পদ্ধতি নিয়ে দীর্ঘদিন যাবৎ কাজ করছি, 2008 সাল থেকে আমরা বলে আসছি যে পিআর পদ্ধতি নির্বাচন হলে এটা কেন শতভাগ ভোটারের ভোট মূল্যায়িত হয়, এটা তো সবাই স্বীকার করে যে পিআর হলো শতভাগ ভোট মূল্যায়নের জন্য পিআরের বিকল্প নাই, এই ব্যাপারে সবাই একমত। এখন আমরা কি চাই? আমরা তো মানুষের মানে মতামতের প্রতি শ্রদ্ধা রাখতে চাই এবং মানুষের মতামত নিয়ে সরকার গঠিত হোক, পার্লামেন্ট গঠিত হোক, পার্লামেন্ট সকল মতের এবং সকল শ্রেণী পেশার মানুষের সেখানে প্রতিনিধিত্ব পায়, সে পার্লামেন্ট হোক, এটাই তো আমরা চাই।
আমরা তো মানুষের মতামত মানুষের পার্লামেন্ট সকল পেশার মানুষ সেখানে এটাই তো আমরা চাই।
এখন যেটা শতভাগ মানুষের মতের রিফ্লেকশন যেই পদ্ধতিতে হয় সেটাই তো আমাদের আগে চিন্তা করা উচিত।
এটা শতভাগ মানুষের রিফ্লেকশন হয়, সেটাই তো আমাদের চিন্তা করা উচিত।
এই জন্যই আমরা এটা নিয়ে আসছি। এইটা হ্যাঁ, এখন এখানে দুর্বলতাগুলো কিভাবে কাটানো যায় সেটা কথা হতে পারে।
আমরা এটা নিয়ে এখন এখানে
এখন একটা ভালো জিনিসটা আমরা চাবো না কেন, চাইতেই পারি।
কথা হতে পারে, একটা ভালো আমরা চাবো না, চাইতেই
তো এই জন্যে মামুন ভাইয়ের যে প্রস্তাব, আমি মনে করি যে এখানেও তিনি রাষ্ট্রের কল্যাণ চিন্তা করে আগামী দিনে নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য এই প্রস্তাব দিয়েছেন এবং এই পদ্ধতির নির্বাচন ব্যবস্থাও বিশ্বে চালু আছে এবং এখানে 54% রাষ্ট্রে পিআর আছে গোটা ওয়ার্ল্ডে, 40% আছে।
আমি মনে করি এখানে কল্যাণ চিন্তা প্রস্তাব দিয়েছেন এবং এই বিশ্বে চালু আছে আছে গোটা ওয়ার্ল্ডে
এখন হইল first post the হ্যাঁ first past the post, এটা আছে হলো 40% রাষ্ট্রে এখন আমাদের বর্তমান পদ্ধতি, আর 6% রাষ্ট্রে মিক্স আছে।
40% এটা আমাদের 6% রাষ্ট্রে মিক্স।
তা এখানে একটা পিআরের একটা বড় দুর্বলতার কথা অনেকেই বলে যে সরকার অস্থিতিশীল হয়।
এখানে বলে অস্থিতিশীল হয়, অস্থিতিশীল হয়।
অস্থিতিশীল হয়, দেখেন ইটালিতে কিন্তু সরকার পরিবর্তন হয় বারবার, কিন্তু অস্থিতিশীল কিন্তু না, পার্লামেন্ট স্থিতিশীল।
ইটালিতে কিন্তু পার্লামেন্ট স্থিতিশীল, জার্মানিতে সেখানেও পরিবর্তন হয়,
জার্মানিতে সেখানেও পরিবর্তন হয়, কিন্তু জার্মানি কেউ বলবে না যেখানে অস্থিতিশীল সরকার হয়, তাই না?
অস্থিতিশীল সরকার,
জাপানেও হয়। যাই হোক, এখানে যেই বিষয়টা, এই যে মিক্স পিআর পদ্ধতির মামুন ভাই যে প্রস্তাবটা দিয়েছেন, এখানে সবচেয়ে বড় যে দুর্বলতাটা সেটা হলো যে এখানে পার্লামেন্ট মেম্বার কত হবে এটা নিশ্চিত করা যায় না।
জাপানেও হয়। এখানে যে বিষয়টা দিয়েছেন, এখানে বড় যে দুর্বলতাটা সেটা হলো যে মেম্বার কত হবে এটা নিশ্চিত করা যায় না।
তা এই জন্যে এটা একটা মানে এখানে একটা বড় একটা দুর্বলতা।
এই জন্য এটা একটা মানে এখানে একটা বড় একটা এটা দুর্বলতা, পিয়ারের দুর্বলতা রিকভার করা যায় কোনো পদ্ধতি দিয়ে, এটা রিকভার করাটা কিন্তু কঠিন।
এটা অন্য সব দুর্বলতা, পিআরের দুর্বলতাগুলো রিকভার করা যায় কিন্তু যে কোনো পদ্ধতি দিয়ে হোক, কিন্তু এটা রিকভার করাটা কিন্তু কঠিন। কারণ যদি বর্তমান পদ্ধতিতে কেউ যদি 40% ভোট পেয়ে এখানে 280 সিটও পাইতে পারে, 290 আসনও পেতে পারে, কিন্তু পরবর্তীতে 60% ভোটে কিন্তু আবার 180 আসন চলে আসবে।
কারণ যদি বর্তমান পদ্ধতিতে 40% ভোট পেয়ে এখানে 280 সিট পাইতে পারে, 290 আসনও পেতে পারে, 60% ভোটে কিন্তু 80 আসন চলে আসবে।
তখন এই দুইটা মিলে দেখা যাবে যে সেই ৫.৭৫০-র মতো আসন হয়ে যাবে।
দুইটা মিলে দেখা যাবে সেই ৫.৭৫ মতো হয়ে যাবে।
তো এটা ভেরি করবে, এক নির্বাচনে হয়ে যাবে হয়তো 500 আসন, আরেক নির্বাচনে ৫৫০ আসন, আরেক নির্বাচনে ৪৫০ আসন, মানে এটা হবে।
এটা ভেরি করবে, এক নির্বাচনে হয়ে যাবে হয়তো 500 আসন, ৫৫০ আসন, ৪৫০ আসন,
এটাকে আসলে যৌক্তিকভাবে কিভাবে সমাধানে আনা যায়, এই মিক্স, এই পদ্ধতি, মিক্স পদ্ধতি আছে বিভিন্ন পদ্ধতি।
এটাকে আনা যায়। আছে
এখানে আমাদের এবি পার্টির যে ফুয়াদ ভাই যেটা বলছেন, এটাও একটা মিক্স পদ্ধতি।
যেটা এটা একটা বিভিন্ন রাষ্ট্রে আছে।
মিক্স পদ্ধতি বিভিন্ন রাষ্ট্রে আছে। তো মামুন ভাই যে বিষয়টা বলছেন, এই মিক্স পদ্ধতিতে আসলে আসনগুলো আগে থেকে নির্ধারিত করাটা কঠিন হয়ে যায়, যেটা একটা সাংবিধানিক জটিলতা হয়তো দেখা দিবে।
আসনগুলো আগে থেকে নির্ধারিত করাটা কঠিন হয়ে যায়, সাংবিধানিক হয়তো দেখা যাবে।
তো যাই হোক, তারপর এটা নিয়ে আলোচনা হতে পারে, অবশ্যই আলোচনা হতে পারে, এটা একটা উত্তম পদ্ধতি আমরা মনে করি।
এটা একটা পদ্ধতি আমরা মনে করি।
সবগুলো নিয়ে আলোচনা হতে হবে। আমাদের কথা হলো আমাদের নির্বাচন ব্যবস্থাটা সংস্কার দরকার।
আমাদের আমাদের ব্যবস্থাটা সংস্কার,
এটা হলো সংস্কারের মূল জায়গা। এই মৌলিক জায়গায় সংস্কার না করে যেন তেন একটা নির্বাচন কিন্তু আমরা চাই না।
মূল জায়গা, মৌলিক জায়গা সংস্কার না যেন একটা নির্বাচন কিন্তু আমরা চাই।
আমরা নির্বাচন অবশ্যই চাই, কিন্তু মৌলিক জায়গা সংস্কার না করে নির্বাচন হলে আগের মতো যেন তেন নির্বাচন হবে, আর একটা ফেসিবাদী সরকার ক্ষমতায় আসবে, আর একটা ফেসিবাদ আবার আমাদের মাথায় চেপে বসুক, এটা আমরা চাই না।
নির্বাচন অবশ্যই চাই, কিন্তু মৌলিক জায়গা সংস্কার না করে নির্বাচন নির্বাচন হবে, আর একটা সরকার, আরেকটা আবার আমাদের মাথায় চেপে বসুক, এটা আমরা চাই।
এই যে জুলাই বিপ্লবটা হলো, অভ্যুত্থানটা হলো, এই অভ্যুত্থান পরবর্তী আমরা যারা ভিন্ন বাংলাদেশ দেখতে চাই, নতুন বাংলাদেশ দেখতে চাই, তারা আমরা বাংলাদেশের বিগত ৫৪ বছরের মূল সংকটটা আমরা সমাধান করতে চাই, যে সংকটটার জায়গাটা।
এই যে জুলাই অভ্যুত্থানটা হলো, অভ্যুত্থান পরবর্তী আমরা যারা নতুন বাংলাদেশ দেখতে চাই, তারা বাংলাদেশের বছরের সংকটটা আমরা সমাধান করতে চাই, সংকটটার জায়গাটা।
তা এখানে আমরা যারা ফেসিবাদ বিরোধী আন্দোলনে শরিক ছিলাম, তারা প্রায় সব দলই এ ব্যাপারে একমত হয়েছি যে আমাদের নির্বাচন পদ্ধতিতে গলদ আছে।
এখানে আমরা যারা বিরোধী আন্দোলনে শরিক ছিলাম, তারা প্রায় সব ব্যাপারে একমত হয়েছে আমাদের নির্বাচন পদ্ধতিতে গলদ আছে।
তো যখন আমরা নির্বাচন পদ্ধতিতে গলদ এই বিষয়টা আমরা মোটামুটি একমতে পৌঁছলাম, তখনই কিন্তু ইসলামী আন্দোলন তো আগের থেকেই এটা মনে করছে এটা গলদ, ২০০৮ সাল থেকেই এই নতুন নির্বাচন পদ্ধতি আলোচনায় নিয়ে আসছে।
যখন আমরা নির্বাচন পদ্ধতিতে গলদ এই বিষয়টা একমতে পৌঁছলাম, তখনই কিন্তু মনে করছে 2008 সাল থেকে আলোচনায় নিয়ে আসছে।
তখন যদি এটা হতো তাহলে আজকে হয়তো আমাদের দেশের অবস্থা এমন হতো না।
তখন যদি তাহলে আজকে আমাদের দেশের অবস্থা এমন সেটা হয় নাই।
যাই হোক, সেটা হয় নাই। এখন আমরা প্রায় সকলেই এটা উপলব্ধি করছি এখানে গলদ আছে।
আমরা প্রায় সকলেই সেখানে গলদ আছে।
এখন গলদ জায়গাটা চিহ্নিত করে যখন আমরা এটা সলিউশনের জন্য বিভিন্ন পদ্ধতি নিয়ে আলোচনা করলাম, তখন এখানে এখন সবচেয়ে বড় দল যেটি, সেই দল বলছে যে যারা বিকল্প নির্বাচন পদ্ধতির কথা বলছে তারা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, তারা নির্বাচন চায় না অথবা নির্বাচন পিছিয়ে দিতে চায়।
জায়গাটা চিহ্নিত করে যখন আমরা সলিউশনের জন্য বিভিন্ন নিয়ে আলোচনা করলাম, তখন এখন সবচেয়ে বড় দল যেটি, সেই দল বলছে যে যারা পদ্ধতির কথা বলছে তারা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র, তারা নির্বাচন নির্বাচন পিছিয়ে দিতে।
এটা আমাদের জন্যে একটা দুর্ভাগ্যের বিষয় যে আমরা যাদের কাছ থেকে সবচাইতে বেশি রেসপন্স আশা করেছিলাম, যে যারা নতুন বাংলাদেশ বিনির্মাণে যারা সবচাইতে আগে বরং উদ্যোগ নেওয়ার কথা ছিল, তারাই আজকে এখানে বাধা হয়ে দাঁড়িয়েছে।
এটা আমাদের জন্য একটা দুর্ভাগ্যের বিষয় যে আমরা তাদের কাছ থেকে বেশি রেসপন্স আশা করি, নতুন নেওয়ার কথা, তারাই আজকে এখানে বাধা হয়ে দাঁড়িয়েছে।
তারা পুরাতন বন্দোবস্ত থেকে বেরিয়ে আসার কোনো চেষ্টা তো নিজেরা করছেই না, বরং যারা পুরাতন বন্দোবস্ত থেকে নতুন বন্দোবস্তের বিভিন্ন প্রস্তাব করছে তাদেরকে ষড়যন্ত্রকারী, তাদেরকে অনেক ক্ষেত্রে স্বাধীনতা বিরোধী, নির্বাচন বিরোধী, এই সমস্ত বিষয় আখ্যা দিচ্ছে।
তারা বন্দোবস্ত থেকে বেরিয়ে আসার চেষ্টা করছেই না, যারা বন্দোবস্ত থেকে নতুন বন্দোবস্ত প্রস্তাব করছে তাদেরকে ষড়যন্ত্রকারী, স্বাধীনতা নির্বাচন, এই সমস্ত বিষয় আখ্যা দিচ্ছে।
তা আমরা তাহলে কি বুঝতে পারলাম যে তারা আসলে নতুন কোনো কিছু করবে না, এবং অন্য কেউ নতুন কিছু করতে চাইলেও তারা সেখানে বাধা হয়ে দাঁড়াবে।
তারা আসলে নতুন কোনো কিছু করবে এবং অন্য কেউ নতুন কিছু চাইলে তারা সেখানে বাধা হয়ে দাঁড়াবে।
এটা তো হতে পারে না।
এটা তো হতে পারে।
বিভিন্ন জন বিভিন্ন প্রস্তাব দিতেই পারে। আজকে মামুন ভাই যে প্রস্তাব দিয়েছেন, এখানে গোটা ওয়ার্ল্ডে নির্বাচন পদ্ধতি একরকম না,
আজকে মামুন ভাই যে প্রস্তাব দিয়েছেন, গোটা ওয়ার্ল্ডে একরকম না,
গোটা দুনিয়ায় সেখানে তিনটা পদ্ধতির নির্বাচন মোটামুটি যে সমস্ত রাষ্ট্রে নির্বাচন হয় 170টা রাষ্ট্রে, সেখানে অধিকাংশ হলো পিআর পদ্ধতিতে এখন হয়।
গোটা দুনিয়ায় সেখানে তিনটা পদ্ধতির নির্বাচন, 170টা রাষ্ট্র, পিআর পদ্ধতিতে এখন হয়।
সেটা তো আমরা যারা চিন্তা ভাবনা করি, গবেষণা করি, বিশ্লেষকেরা জানি।
সেটা
কেউ যদি না জানে তিনি অন্যদের কাছ থেকে জেনে নেবেন অথবা জানার চেষ্টা করবেন।
বিশ্লেষকেরা জানে, কেউ যদি না জানে জানার চেষ্টা করবে।
কিন্তু যদি কেউ এটা বলে, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে।
শুক্রিয়া।